Hello everyone, welcome to my another vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। যে দিনটা নিয়ে আমার এত এক্সাইটমেন্ট, সেই দিনটা, স্পেশাল দিনটা আমি কিভাবে কাটলাম সেটাই চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। 12 ডিসেম্বর ছিল আমার ছেলের Birthday, আর সাথে ছিল আমাদেরও Anniversary। তোমরা দেখছো এখানে একটা বাইক রাখা, এটা হলো বুবুনের সারপ্রাইজ গিফট। তো ও ঘুমাচ্ছিল আর আমরা সবটা রেডি করে নিয়েছিলাম চুপি চুপি।
Happy birthday.
প্রায় বছরখানেক ধরে ও বলে রেখেছিল বুবুন যে এই বাইকটা ওর খুব পছন্দ। তো ঘুমাতে যেত প্রতিদিন, ঘুম থেকে উঠে প্রতিদিন এই বাইক নিয়ে কথা। তো এক বছর ওয়েট করে তারপর ও এই গিফটটা পেয়েছে। আর এখানে দেখো বুবুন কিছুতেই ঘুম থেকে উঠবে না, আর ওর বাপি ওকে তখনই তুলবে। ওর বাপির আর তর সইছে না যে ওকে সারপ্রাইজ গিফটটা দেবে, ওর রিয়াকশান, ও আর ওয়েট করতে পারছিল না। আমরা সামনে আর কিছু পাইনি, হাতের কাছে ব্ল্যাঙ্কেটটা ছিল ওটাই চাপা দিয়ে দিয়েছি, এইক্ষুনি তো খুলবে। আর একটা ব্যাপার, আমি এই ব্লগটা এত দেরি করে কেন দিচ্ছি এটা অনেকেই ভাববে। আমি না, আমার বর কবে আমায় গিফট দেবে আমি সেই ওয়েট করছিলাম যে না একসাথে ব্লগটা দেবো, ও গিফটটা দেবে। কিন্তু বিশ্বাস করো এখনও আমার না গিফট এসে পৌঁছায়নি বাড়ি অবধি। আমায় শুধু শুনিয়ে যাচ্ছে দেবো দেবো দেবো, ব্যাস ওটুকুই। তো যখন দেবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো। তো বাইকটা দেখো এরকম অন করলে এই চাকাটা এরকমভাবে লাইট জ্বলে, তো খুব সুন্দর। এটাও পেয়েছে, আর একটা গিফট পেয়েছিল সাইকেল, পিছনের বাড়ি ওর মামু মামুনিরা সব দিয়েছে। আমিও ওকে একটা গিফট দিয়েছি, তো সেটা আগে থেকে আনবক্সিং করা হয়ে গেছে, কিন্তু আমি যেহেতু ভিডিও করছি তাই জন্য ও ফলস রিয়াকশান দিচ্ছে, দেখো যেন সারপ্রাইজ হয়েছে। তো যাই হোক, রুমের লাইট অফ করে এটা অন করলে ওই চাঁদ তারা দেখা যায় না, ওরকম টাইপের এটা, তো ভীষণই সুন্দর। তোমরা দেখো বুঝতে পারবে। রুমের লাইট অফ করে এইভাবে মানে রাত্রে শুলে বা যখন শোবে তখন এইভাবে শুলে মানে দারুণ একটা ফিল হয়। হ্যাঁ, আমি তো স্কাই কালারটা রাখি বেশি। এরপর Birthday সকালে ওকে সবার আগে দিয়ে দিয়েছিলাম পায়েস, মিষ্টি, ফল। তোমরা বুবুনকে আশীর্বাদ করো যেন জীবনে অনেক বড় হয়, আর যেন আমি সবথেকে বেশি যেটা চাই যেন ভালো মানুষ হয়। এখনকার দিনে ভালো মানুষ হওয়াটা খুব জরুরি। আর এখানে দেখো কিছু ফটোশ্যুট করে নিচ্ছিল। তো বলে রাখি বুবুনের এবছর 5 বছর হলো, মানে ও 5 বছরে পড়লো। এরপর এখানে গুরুজনরা আশীর্বাদ করছিল ওকে, তো ও কিছুতেই করবে না, ওর খুব জোরে খিদে পেয়ে গেছিলো। ওই 2-3 জন করেছে, আমার বাবা, শ্বশুরমশাই, ব্যাস ও আর কাউকে করতে দেয়নি। বাড়ির সামনের রাস্তাটা এইভাবে এই ডেকোরেশন করা হয়েছিল, আর ভিতর দিকে ওরকম যেখানটা ফটোশ্যুট হবে এরকম একটু সাজানো হয়েছিল।
আর এরপর আমি দেখো এরকম একটু লুক ক্রিয়েট করেছিলাম, এরকম মেকআপ করেছিলাম সেই দিন, মানে পুরো মনের মতো। আমি তো দারুণ হ্যাপি ছিলাম, মানে সেজে গুজে নিলে মনের মতো আর কি চাই, মানে এরকম একটা ব্যাপার। আর তোমরা সবাই জানিও যে আমাকে কেমন লাগছে। আচ্ছা, এখানেও দেখো দুটো কেক আনা হয়েছে, এইটা ছিল আমাদের Anniversary আর ওইটা আমার ছেলের।
Happy birthday to you. Happy anniversary, 6th anniversary.
আর এখানে দেখো ফটো তুলছে। আমি তো এতদিনে ভাবলাম যে আমি কি শিখলাম, কি সুন্দর করে দুজনে পোজ দিয়েছে দেখো। তো এই ছিল সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা সবাই জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর কেউ ঠান্ডায় স্টাইল মারতে পারছিল না, সবাই চাদর গায়ে দিয়ে বসে গেছি খেতে। চলো আজকের মতো টাটা। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালোবাসা দিতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।